সম্মানিত জামালপুর জেলাবাসী, সরিষাবাড়ি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফরিদুল কবির তালুকদার শামীম আপনাদের সামনে এসেছি একটাই আহ্বান নিয়ে, সেটা হলো ইস্পাত কঠিন ঐক্যের মতো আহ্বান, ঐক্যের আহ্বান। আল্লাহর অশেষ রহমতে ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশীর্বাদে এবং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আন্তরিক আস্থায় স্থায়ী কমিটি এবং বিএনপির ঊর্ধ্বতন নেতৃবৃন্দের সহযোগিতায়, আন্তরিকতায় আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে ধানের শীষ প্রতীকের প্রার্থী হিসেবে জামালপুর ৪ সরিষাবাড়ি আসনে মনোনয়ন লাভ করেছি, আমাকে মনোনয়ন দিয়েছেন। সম্মানিত নেতা এবং কর্মী ভাইয়েরা, আমরা যেন ভুলে না যাই, 1991 সালে যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হয়েছিলেন, সেই সময় সরিষাবাড়ির আসনটি ছিল বিএনপির গর্বের আসন। আজ তিনি অসুস্থ, চিকিৎসাধীন, কিন্তু তার স্বপ্ন গণতন্ত্র, মানুষের অধিকার আর জনগণের ভোটের মর্যাদা আমরা বুকে নিয়ে এগিয়ে যাচ্ছি। আজকে সবচেয়ে বেশি মনে পড়ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক মহাসচিব মরহুম ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদারকে। উনি আমাকে রাজনৈতিক পথ চলায় যে দিক নির্দেশনা দিয়েছেন, আমাকে যে দায়িত্ব দিয়েছেন, আমি যেন যথাযথভাবে সেই দায়িত্ব পালন করতে পারি। সরিষাবাড়ির এই আসন, এই মাটি, এই মানুষ আমার আবারও আমাদের মাতৃসমতুল্য দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে উপহার দিতে চাই এবং সেই সঙ্গে আগামীর বাংলাদেশ গড়ার নেতৃত্ব থাকা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে সরিষাবাড়ি আসনে ধানের শীষের বিজয় ও উপহার দিতে চাই। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা যদি ঐক্যবদ্ধ হই, আমাদের লক্ষ্য এক হয়, আমরা যদি ধানের শীষে ভোট দেই একসাথে, তাহলে ইনশাল্লাহ সরিষাবাড়িতে আবারও বিজয় আসবেই। এখন সময় বিভাজনের নয়, এখন সময় ঐক্যের, সময় একে অপরের দিকে হাত বাড়ানোর, সময় মাঠে নামার, সময় ধানের শীষের পক্ষে তথা বাংলাদেশের পক্ষে থাকার। সম্মানিত সরিষাবাড়িবাসী নেতাকর্মী ভাইরা, যারা মান অভিমান করে কিছুদিন একটু মনক্ষুণ্ণতা ছিলেন, সেই প্রিয় ভাই বোন এবং নেতৃবৃন্দদের কাছে আমার আহ্বান, আসুন আমরা সব মান অভিমান ভুলে ধানের শীষের ছায়ায় ফিরে আসি। আমরা সবাই একই পরিবারের সদস্য। ধানের শীষ প্রতীক আপনার ঘর, ঘরের ছেলে ঘরে ফিরে আসুন। সবাইকে ধাপে ধাপে মূল্যায়ন করা হবে ইনশাল্লাহ। আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি, জামালপুরবাসী, সরিষাবাড়ির প্রতিটি বিএনপি নেতাকর্মীর সমর্থক, যুবক, কৃষক, শ্রমিক, নারী, শিশু, নতুন প্রজন্ম, সবাইকে চলুন আমরা একসাথে কাজ করি। চলুন আমরা প্রতিটি গ্রাম, প্রতিটি ইউনিয়ন, প্রতিটি ভোট কেন্দ্রে ধানের শীষের পতাকা উড়াই। কারণ এই বিজয় শুধু একটি আসনের নয়, এটি হবে গণতন্ত্রের বিজয়, বেগম খালেদা জিয়ার স্বপ্নের বিজয়, তারেক রহমানের নেতৃত্বের বিজয়, এই দেশের আপামর জনগণের বিজয়। সম্মানিত জামালপুরবাসী, সরিষাবাড়িবাসী, আমরা ঐক্যবদ্ধ, আমরা প্রস্তুত, আমরা তারেক রহমানের সৈনিক, ধানের শীষের সৈনিক, আমরা দেশনেত্রী বেগম, দেশনেত্রীর সৈনিক, সর্বোপরি আমরা শহীদ জিয়ার সৈনিক। আমরা সরিষাবাড়িতে জামালপুরবাসী, আমরা মরহুম ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদারের সৈনিক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।